আমি চাই এনসিপি অনেক ভালো কিছু করুক, আমি চাই ইউনো সার্জিস, নাহিদ, নাভিদ তারা সবাই খুব ভালো কিছু করুক, এটা আমরা দেখতে চাই। কারণ বাংলাদেশের রাজনীতিতে এগুলো অনেক কিছুর দরকার আছে, অনেক কিছুর প্রয়োজন আছে, এই জিনিসটা দেখতে চাই। কিন্তু আমরা ওই জায়গাটায় যেন না নিয়ে যাই। আর বারবার এখানে আমি এর আগের বার কথা বলার সময় একটা, এখন পর্যন্ত অনেকেই আলোচনা করছেন এবং সব জায়গায় অনেকে আলোচনা করেন, একটা সিম্পল জিনিসকে আলোচনা করতে চান না, সবাই ইভেট করে চলে যান। পরিষ্কার ক্ল্যারিফিকেশন, সরকারের দায়িত্ব জনগণের প্রশ্নের উত্তর দেয়া, সরকারের দায়িত্ব জনগণের সমালোচনা শোনা।
জি।
এখন মনে করেন আমি ছোট্ট একটা একটা অ্যানালজি দেই, হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার মানে কি? মানে একটা স্টপ গ্যাপ। মনে করেন আপনি প্রথম বিশ্বযুদ্ধের কথা চিন্তা করেন, তখন আপনার ব্যাটল ফ্রন্টে যুদ্ধ হচ্ছে, যুদ্ধ যেখানে হচ্ছে একদম সোজা ব্যাটল ফ্রন্টের পিছেই মেডিকেল স্টেশন আছে, এখানে মেডিকরা আছে। মেডিকদের কি কাজ? গুলি আসবে, তাকে তাড়াতাড়ি এনাফ ব্যান্ডেজ করে রক্তক্ষরণ কমিয়ে এমন ভাবে ব্যবস্থা করে যেন হসপিটাল যেতে পারে। আমাদের এই অ্যানালজিতে এই মেডিকেল ক্যাম্পটা হলো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। এই মেডিকেল ক্যাম্প আপনাকে সুস্থ করে দেওয়ার তার কাজ না, তার কাজ হলো আপনি যেন এনাফ স্টেবল হন, যেন হাসপাতাল পর্যন্ত আপনাকে পৌঁছাতে পারে।
না, তাহলে এইটা এটা না বলবে জি
এই কাজটা এই কাজটা আমি একটু একটু শেষ করি, আমি জানি আপনি বলবেন কিছু, আমি আপনার কথাও শুনবো, দরকার হলে সেটার উত্তরও দিব, কিন্তু এই কাজটা গত সাত আট মাস আমি মনে করি করছেন অন্তর্বর্তীকালীন সরকার।
জি
তাদের অনেক ভুল ত্রুটি আছে, সেটা যে কোনো সরকারের থাকে, যে কোনো মেডিকেল ক্যাম্পের যেমন থাকে, কিন্তু তাছাড়া ওভারঅল সুন্দরভাবে তারা করতে চেষ্টা করছেন, ভুল ত্রুটি নিয়ে করতে চেষ্টা করছেন। প্রবলেম যেই জায়গাটায় তৈরি হচ্ছে যে যদি তারা বা তাদের ভেতরে, এগেন আমি মাননীয় প্রধান উপদেষ্টার দিকে আঙ্গুল তুলছি না বা যে কোনো স্পেসিফিক কারোর উপর আঙ্গুল তুলছি না, কিন্তু ওভারঅল অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে এমন একটা ভাব প্রকাশ দেখছি যে তারা পরিষ্কার করতে চান না, এবং অনেক জায়গায় জনগণের অনেক অংশকে একটা প্রতিশ্রুতি দেওয়ার একটা প্রবণতা আছে যে এইটাই হসপিটাল হবে। এইটা মুশকিল ভাই।
না, আমার আবার আমার আমার এই জায়গাতে প্রশ্ন না, রাইট, আপনার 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 Bobby Hajjaj ভাই, আমার প্রশ্নটি হলো আপনার, বলুন।
মেডিকেল ক্যাম্পটাও কিন্তু কয়েক ঘন্টার জন্য, মানে আপনি এটা দুই বছর একবার দেখেন, একটু একটা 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 পয়েন্ট শেষ করে তারপর আপনি বলেন, একটা পয়েন্ট শেষ করে ওয়ান ইলেভেন দু বছর চলেছে। আপনি যদি জুলাই গণ অভ্যুত্থান ধরেন, জুলাই চব্বিশ থেকে জুলাই ছাব্বিশ কতটা সময়? দু বছর সময়। এগেন যদি দু বছর সময় আমরা সবাই মিলে আলোচনা করে পরিষ্কার কারণ দেখিয়ে সবাই রাজি হয় ভাই যে দুই বছর চলেন এগুলো সবকিছু করি, কারণ আমরা সবাই কিন্তু সংস্কার চাই। গত দুদিন আগে সংস্কার কমিশনের সাথে আমার তিন ঘন্টার মিটিং হয়েছে, এবং এই তিন ঘন্টায় তারা যতগুলো সংস্কারের কথা তুলে ধরেছেন তার ভাস্ট মেজরিটির সাথে আমরা একমত, ভাস্ট মেজরিটির সাথে আমরা একমত সংস্কার কমিশনের সাথে। তার মানে আমার দল থেকে ndm এই সংস্কারগুলো দেখতে চায়। আমি ধরে নিচ্ছি অনেকগুলোর সাথে বিএনপি একমত, জামাত ইসলাম একমত, হয়তো এনসিপি একমত হতেই পারে, এনসিপি কি মত আমি জানি না। আমি জাস্ট বলছি যে তাহলে এই রিফর্মগুলো যদি সবাই চাই, তাহলে এটা নিয়ে সময় ক্ষেপণ এগুলোরও কি দরকার আছে?